হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তো আবারও অনেক দিন পর একটি ভ্লগ নিয়ে আসলাম। সেদিন ছিল বুদ্ধগুপ্ত স্মৃতি মিডিয়া টুর্নামেন্ট। তো সেখানে আমিও যাই খেলার জন্য। এই প্রথমবারের মতো আমিও একটু ক্রিকেটের নাম বসালাম। তারপর চলে যাই, এখানে মেয়েদের দল ছিল এবং ছেলেদেরও দল ছিল। সেখানে আমরা প্রত্যেকটা মেয়ে একসঙ্গে জড়ো হই এবং দুটো দলে বিভক্ত হয়ে পড়ি মেয়েরা। প্রথমেই ছিল আমাদের খেলা। তার আগে চলো কিছু ছবি আর ভিডিও তুলে নিই। ছবি তোলা হয়নি, ওই ভিডিও এক দুটো তুলেছিলাম। এখানে আমরা প্রত্যেকেই ছিলাম, শেষাদ্রি দি ছিল, তারপর চন্দ্রিমা দি ছিল, অঙ্কিতা দি, আর এখানে ছিল স্বরূপা। তো আমরা প্রত্যেকেই ছিলাম। এখানে আমরা আবার এক এক করতে করতে যতজনই ছিলাম গ্রুপে প্রত্যেকেই এসে মিলিত হয়। তো এই প্রথমবারের মতো ক্রিকেটের নাম বসানোর যে ব্যাপারটা, বেশ প্রথম দিকে ভয় করছিল, তবে খেলার পর ভালোই লাগলো। আর সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের টিমটাই কিন্তু সেদিন উইনার হয়েছিল। সেটা আমি সত্যি আনএক্সপেক্টেড ছিল সম্পূর্ণ বিষয়টা। তো আমি তো কখনোই খেলিনি আগে, এই প্রথমবার খেলেছি, ওই যা পারি আর কি এইটুকুর মধ্যেই। তো চলো, খেলা কিন্তু এখানে শুরু। আর এখানে দেখো জাকির দানা অনেক উৎসাহিত করছিল মেয়েদেরকে, যেহেতু মানে আমরা কেউই মানে খেলার প্রতি এতটা নজর নেই, প্রত্যেকেই যেহেতু সাংবাদিক, তো খেলা নিয়ে কেউই এত জানে না, যতটুকুই জানে তার মধ্যেই খেলে। আর সবার পরেই হচ্ছে আমি, আমি একদমই জানি না কিছু। তারপর ফাইনালি ম্যামেন্টো দেওয়া শুরু হয়ে যায়, আমিও পেয়ে যাই। এই প্রথমবার ক্রিকেটের টুর্নামেন্টের নাম বসিয়ে ম্যামেন্টো হাতে। আগে তো অনেকবার পেয়েছি, তবে ক্রিকেট দিয়েই প্রথমবার। বেশ ভালো লাগছিল। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। তারপর পেয়ে একটু ঢং করলাম, ছবি ভিডিও তো নিতেই হয়। আমরা প্রত্যেকে বসেছিলাম, আমি যে দলটাতে ছিলাম এটা উইনার হয়েছিল, এই যে দলটা। আর আমার ডান দিকে রয়েছে, বাঁদিকে যারা রয়েছে এটা আরেকটা দল ছিল মেয়েদের। তো আমাদের মানে বিপরীত পক্ষ ছিল তারা। বেশ ভালোই লেগেছিল খেলাটা জুড়েই খুব আনন্দ হয়েছিল এবং প্রত্যেকটা চেনা মুখ একসঙ্গে, ওই বলো এগুলো খেলার মাঝখানে সবাই একসঙ্গে হতে পারি, গল্প গুজব আড্ডা এগুলো হয় আর কি। যাই হোক, সেদিনকার দিনটা আমি বেশ মজা করে কাটিয়েছি। তবে মিস করেছি আমাদের আরও একটি দিদি আসতে পারেনি, তোমরা চিনো হয়তো বা ইন্দ্রাণীদি, অবশ্যই মিস করেছি। তারপর এখানে আমরা প্রত্যেকেই ছিলাম। তারপর কিছু ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি আর বেশি সময় থাকতে পারিনি, যেহেতু আমি আবার চলে গিয়েছিলাম অফিস। তো এখানে আমরা একটু ওয়েট করছিলাম এবং রেস্ট নিচ্ছিলাম খেলার শেষে। তারপর অফিসে এসে তোমাদেরকে দেখাচ্ছি ম্যামেন্টোটা পেয়েছি আর এগুলোও পেয়েছি। যাই হোক, এ হচ্ছে আমাদের উৎসাহের কিছু মুহূর্ত। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দুঃখিত অনেকদিন পর ব্লগ আসার জন্য। টাটা।